হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি একটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে ছড়ার কচুর রান্না। তো প্রথমে আমি একটি প্যানে তেল গরম করে নিয়ে এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম, তেজপাতা দিচ্ছি, দেখতে পাচ্ছেন, পেঁয়াজ কুচি দিচ্ছি। আর এগুলোকে আমি একসাথে সামান্য পরিমাণ ভেজে নিব। এরই মাঝে আমি 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিলাম, 1 চা চামচ হলুদ গুঁড়া দিচ্ছি, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া দিচ্ছি, দেখতে পাচ্ছেন, 2 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিচ্ছি, স্বাদ মতো লবণ দিচ্ছি, কষানোর জন্য পানি দিচ্ছি। আর এগুলোকে ভালো করে নেড়েচেড়ে আমি কষিয়ে নেব। এরই মাঝে আমি গরু মাংসগুলো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন, আমি গরু মাংসগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে নেড়ে চেড়ে নিব আমি, যাতে করে একটু সিদ্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন, সিদ্ধর জন্য বসিয়ে দিলাম। তো যেহেতু মাংসগুলো সিদ্ধ হয়ে গেলো, আমি এরই মাঝে কচুগুলো দিয়ে দিচ্ছি। আর এই কচুগুলোকে কিন্তু আমি সামান্য হলুদ দিয়ে আগের থেকে সিদ্ধ করে নিয়েছি। তো আমি আর সামান্য পরিমাণ পানি দিচ্ছি, দেখতে পাচ্ছেন। পোলা পাতা দিচ্ছি, টমেটো দিচ্ছি, ধনিয়া পাতা দিচ্ছি, কাঁচামরিচকে ভেঙে দিচ্ছি। আর এভাবে রান্না করলে কিন্তু এই ছড়ার কচুটা খেতে খুবই ভালো লাগে। যদিও আমি আগে জানতাম না এই কচুটার নাম। তো দেখতে পাচ্ছেন, তৈরি হয়ে গেল গরু মাংস দিয়ে ছড়ার কচুর রান্না। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। অবশ্যই একবার হলে এইভাবে তৈরি করে দেখবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সহযোগিতায় কিন্তু আমি অনেক দূর অগ্রসর হতে পারবো। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।